আমাদের আইন কানুন সব আপনার জানা তো? জি স্যার, সব আইন কানুনই জানা স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন। তাহলে আমি প্রথম প্রশ্নটায় আসছি। আচ্ছা বলুন তো, আমি সব সময় তোমার সামনে থাকি, তবুও তুমি আমাকে কখনো ছুঁতে পারো না, আমি কি? এটা কি হবে বলুন তো? অপশান এ আয়না, অপশান বি ছায়া, অপশান সি আলো। কোনটা হবে বলুন? আমি সব সময় তোমার সামনে থাকি, তবুও তুমি আমাকে কখনো ছুঁতে পারো না, আমি কি? আয়না, ছায়া, আলো। স্যার এটা ছায়া হবে স্যার। বাহ, একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন তো, আপনাকে ধন্যবাদ। তাহলে দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। আচ্ছা বল বলুন তো, যতই নাও ততই বাড়ে, জলে থাকলে থাকে না তবে, আমি কি? অপশান এ গর্ত, অপশান বি মাছ, অপশান সি কাপ। কোনটা হবে বলুন? যতই নাও ততই বাড়ে, জলে থাকলে থাকে না তবে, আমি কি? গর্ত, মাছ, কাপ। স্যার এটা গর্ত হবে স্যার। আপনার উত্তর একেবারেই সঠিক। তাহলে এবার আসছি অঙ্ক সংক্রান্ত দুটো প্রশ্নে। দুটো প্রশ্ন আপনাকে অঙ্ক সংক্রান্ত ধরা হবে। যদি উত্তরগুলো আপনি না পারেন তাহলে আপনি অডিয়েন্স হেল্প নিতে পারেন, আপনার বন্ধু বান্ধবের সাহায্য আপনি নিতে পারেন। আপনার বন্ধুরা উত্তরগুলো কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবে। ঠিক আছে? আমি কি আপনাকে প্রশ্ন ধরবো? ধরুন স্যার, কোনো সমস্যা নাই, আপনার প্রশ্ন ধরতে পারেন। আচ্ছা বলুন তো, একটি খরগোশের সামনে দুটো খরগোশ, তার পেছনে দুটো খরগোশ, আর একটা খরগোশের পাশে দুটো খরগোশ, মোট কতটি খরগোশ? অপশান এ পাঁচ, অপশান বি চার, অপশান সি তিন। কোন অপশানটা হবে আপনি বলুন, কয়টা খরগোশ হবে? একটি খরগোশের সামনে দুটো খরগোশ, তার পেছনে দুটো খরগোশ, আর একটা খরগোশের পাশে দুটো খরগোশ, মোট কতটি খরগোশ? অপশান এ পাঁচ, অপশান বি চার, অপশান সি তিন। স্যার আমি অডিয়েন্স হেল্প নেব স্যার। আচ্ছা ঠিক আছে, আমি বলছি। বন্ধুরা যারা যারা এই উত্তরটি পারবেন তারা কমেন্ট বক্সে এসে উত্তরটি জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, একটি খরগোশের সামনে দুটো খরগোশ, তার পেছনে দুটো খরগোশ, আর একটা খরগোশের পাশে দুটো খরগোশ, মোট কতটি খরগোশ? অপশান এ দেওয়া ছিল পাঁচ, অপশান বি চার, অপশান সি তিন। তাহলে পরবর্তী প্রশ্নে চলুন যাওয়া যাক নাকি?
জি স্যার, পরবর্তী প্রশ্ন আপনি ধরতে পারেন স্যার। আচ্ছা বলুন তো, আমি এমন একটি সংখ্যা ভাবছি যা পাঁচ দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা নয়, আবার সংখ্যাটি তিরিশ থেকে ছোট, সংখ্যাটি কি? অপশান এ বিশ, অপশান বি পঁচিশ, অপশান সি তিরিশ। কোনটা হবে বলুন? না, অঙ্ক আমার মাথায় আসছে না। প্রশ্নটা হচ্ছে, আমি এমন একটি সংখ্যা ভাবছি যা পাঁচ দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয়, এই সংখ্যাটি তিরিশ থেকে ছোট, সংখ্যাটি কি? অপশান এ বিশ, অপশান এ পঁচিশ, অপশান সি তিরিশ। এই উত্তর তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। বলে দিই একটা স্যার, এটা হবে অপশান সি তিরিশ স্যার। দুঃখিত, আপনার উত্তরটি ভুল হয়েছে, আপনার উত্তরটি আমি নিতে পারছি না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরখানা জানিয়ে দিন, আর আমাদের এই পোস্টখানা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।